সাত সকালে তৃণমূল নেতার বাড়ির দরজায় মিষ্টির বাক্স, আর সেই বাক্স খুলতেই চক্ষু চড়ক গাছ। কারণ মিষ্টির বাক্সে মিষ্টির বদলে রয়েছে দুটি তাজা বোমা। কে বা কারা তৃণমূল প্রধানের বাড়িতে বোমা পাঠালো তা নিয়ে শোরগোল পড়েছে দেগঙ্গা চৌরাশিয়া পঞ্চায়েত এলাকায়। তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই ঘটনা দেখে ওয়াকিবহল মহলে প্রশ্ন, তবে কি ফের বাংলায় ফিরছে পার্সেল বোমা কালচার? দেগঙ্গা চৌরাশিয়া পঞ্চায়েত প্রধান বাপ্পা মণ্ডল বুধবার সকালে তার বাড়ির দরজা খুলতেই দেখা যায় সিঁড়ির উপর রঙিন কাগজে মোড়া একটি বাক্স রাখা। বিষয়টি নিয়ে সন্দেহ হওয়াতেই সঙ্গে সঙ্গে পরিবারের বাকিদের ডাকা হয়। তারা এসে রঙিন কাগজ খুলতেই দেখতে পান ভিতরে একটি মিষ্টির বাক্স রাখা রয়েছে। আর সেই বাক্স খুলতেই চক্ষু চড়ক গাছ, কারণ ভিতরে রাখা দুটি তাজা বোমা। কে বা কারা কি উদ্দেশ্যে এই বাক্স পাঠালো তা এখনো স্পষ্ট নয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন দেগঙ্গা থানার পুলিশ। তদন্ত শুরু হয়েছে। পঞ্চায়েত প্রধান বাপ্পা মণ্ডলের আশঙ্কা, রাজনৈতিক বিরোধী শিবির ভয় দেখাতেই বোমা পাঠিয়েছে। তবে এভাবে ভয় দেখানো সম্ভব নয় বলেও দাবি তার। এদিকে মিষ্টির বাক্সে বোমা পাঠানোর কায়দা দেখে একটাই প্রশ্ন ঘুরছে স্থানীয়দের মনে, তবে কি পার্সেল বোমা কালচার ফিরল বাংলায়? রাজ্যের নয়ের দশকে স্পষ্ট হয়েছিল এই পার্সেল বোমা কালচার। ডাক মাধ্যমে পার্সেল পাঠানো হতো, তার ভিতরে থাকতো বোমা, আর পার্সেল খুলতেই বিস্ফোরণ। High news network.